সরপুরিয়া সরভাজাকে ভালো প্যাকেজিংয়ের মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কৃষ্ণনগরে বুধবার সৃষ্টিশ্রী ব্র্যান্ডের মাধ্যমে বিপণনের সূচনা হলো। একই সঙ্গে এদিন স্বনির্ভর গোষ্ঠীগুলোকে প্রায় নব্বই লক্ষ টাকার ঋণ দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক অরুণ প্রসাদ, সাংসদ মহুয়া মৈত্র, অতিরিক্ত জেলা শাসক সৈকত গাঙ্গুলি, লিড ব্যাংকের ম্যানেজার তপু দত্ত সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন রবীন্দ্রভবনে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে মেগা ক্রেডিট ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন স্বনির্ভর গোষ্ঠীগুলির মহিলাদের হাতে প্রায় নব্বই লক্ষ টাকার ঋণ তুলে দেওয়া হয়। কৃষ্ণনগরে বিখ্যাত সরপুরিয়া সরভাজাও পাওয়া যাবে সৃষ্টিশ্রী ব্র্যান্ডের মাধ্যমে বিশেষ প্যাকেট বন্দি হয়ে বিভিন্ন বিপণন কেন্দ্রে। এই প্যাকেট বন্দি কতটা পণ্য সামগ্রী বিক্রির ক্ষেত্রে পার্থক্য করে দেয় তা বলতে গিয়ে সাংসদ মহুয়া মৈত্র বিস্ফোরক কথা বলেন। একটি কোম্পানির মধুতে পঞ্চাশ শতাংশ চিনির জলের কথা বলেন। আর কি বললেন সাংসদ? সাংসদ মহুয়া মৈত্রর তাৎপর্যপূর্ণ গোটা বক্তব্যই শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রাইভেট কোম্পানি হয়তো ওদের জিনিসের মানটা নিম্ন, কিন্তু ওরা সুন্দর প্যাকেট বোতল করে বিক্রি করছে, বললেন মহুয়া।
এবার আমরা করলাম। কি হয়, আমরা মার কোথায় খাই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেটা তৈরি করছি সেটা অনেক উন্নত মানের, কিন্তু একটা দোকানে যদি আপনি সাজান তাহলে লোকের চোখটা ঝাঁ চকচকে যে জিনিসটা সেটার প্রতি আকর্ষিত হয়। তো যেগুলো প্রাইভেট কোম্পানিতে হয়তো তাদের জিনিসের মানটা অনেক নিম্ন, কিন্তু ওরা সুন্দর প্যাকেজ, সুন্দর বোতল, সুন্দর ইয়ে করে জিনিসটা বিক্রি করছে। মধু, আমি নাম করছি না, একটা বড় খুবই বড় কোম্পানির মধু যেটা আমরা কিনি, সব জায়গায় কিনি, ওটা ফিফটি পার্সেন্ট চিনির জল। অথচ আমাদের যেটা মধু পাওয়া যায় এখন, যেটা সর্ষে ফুলের মধু হচ্ছে বা ম্যাঙ্গো মধু বা কালীগঞ্জ ব্লকে তেহট্ট যে মধু হচ্ছে খুব ভালো। আমাদের যেটা চাক ভাঙা মধু বা প্লেন মধু আমরা ওরকমভাবে প্যাকেজিং করতে পারি না। ঘি সারা ইন্ডিয়াতে আমরা দেখছি ঘি, এ টু ঘি, এ টু ঘি, এ টু ঘি, A two ghee is nothing but a gimmick. আমাদের এখানে যে ঘিটা হচ্ছে সেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ঘি, কিন্তু আমাদের প্যাকেজিংটা ওই সোনালি আমরা প্লাস্টিকের ডিবেতে করছি, ওপরে সোনালি ক্যাপ দিচ্ছি না। তো এবার ডিএম সাহেবের উদ্যোগ নিয়ে যেটা আমরা পুনাতে ইনস্টিটিউট অফ প্যাকিং আছে সেখানে মহিলাদের ট্রেনিং করতে পাঠিয়েছিলাম, এবং এই যে এই প্যাকিংটা আপনারা দেখলেন সরপুরিয়া সরভাজায়, যেটা আমরা নর্মাল কাগজের বাক্সে কিনি, কাগজের বাক্সে আমি নিয়ে যাব কলকাতায়, সে ভেঙে যাবে, নরম হয়ে যাবে, একবার খুললেই এইটা দেখুন একদম সিল করা, ভ্যাকিউম প্যাক সিল করা প্যাকেট, যেটা কাউকে দিতে পারলেন দুদিন থাকবে হয়তো। তা এই ছোটো ছোটো জিনিসের মাধ্যমে কিন্তু এসএইচজি গ্রুপের যেটা সেল, আমরা জিনিসগুলো খুব ভালো তৈরি করছি, প্যাকেজিং, ব্র্যান্ডিং আর মার্কেটিংয়েই আমরা মার খাচ্ছি। সেখানে সৃষ্টি স্ট্রিট এই ব্র্যান্ডটা প্লাস নদিয়ার আমাদের একটা নান্দনিক নদিয়া ব্র্যান্ডও হয়েছে, আন্ডার that umbrella আমরা আগামী দিনে বেরোতে করতে পারবো। যেটা ডিএম সাহেব বললেন যে আমাদের নশো তিরাশি কোটি টাকা ডিসবার্স হয়েছে এসএইচজি গ্রুপকে, হাজার কোটি টাকার আমাদের এগারোশো চল্লিশ কোটি টাকা আমাদের এখনো that's the target. তো থার্টি ফার্স্ট মার্চ আর্থিক বছর আগে সেটা আমাদের রিচ করতে হবে, সেটা মার্চে আমাদের দুশো তিনশো কোটি এমনিতেই হয়ে যায়। তাই ক্রেডিট প্লেন্টিফুল, ক্রেডিট সবাই পেতে পারে, জিনিসের মানটাকে ভালো করতে হবে এবং ব্র্যান্ডিং এর প্যাকেজিং যদি সরকার আমাদের আপনাদের হেল্প করে তাহলে দুজনে মিলিয়ে আমার মনে হয় আমরা নদিয়া জেলার এই যে তৈরি করছি এসএইচজি মুভমেন্ট, এটা অনেক এগিয়ে নিতে পারবো। এবং আমরা চেষ্টা করবো এই সৃষ্টিশ্রী মেলা মতো মেলা অন্য জায়গায়ও করার জন্য। নর্মালি মেলাতে সবসময় একই জিনিস পাওয়া যায়, আপনি দেখবেন আমাদের এবার মেলাটাকে চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা মেলার কোনো একটা বৈশিষ্ট্য থাকবে। আপনি মানে পাড়ার কালী পুজোর মেলা থেকেও যে জিনিস পান সেই সৃষ্টিশ্রী মেলা থেকে সেই জিনিস পাবে, তাহলে কিন্তু লোকে আসবে না। আমাদের গভর্নমেন্টের মেলাগুলোতে একটু আলাদাভাবে ব্র্যান্ডিং করে we must do. আমরা সবাই আছি সবার সাথে। আর আপনাদেরকে কংগ্রাচুলেশন, এত মহিলা আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে, আপনারাই আমাদের জেলার স্ট্রেংথ এবং ভারতবর্ষের আমি বলবো স্ট্রেংথ।